নমস্কার, AS Vlogs002 নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজ 2025-এর january মাসের 1 তারিখ, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো আমরা আগের দিন ছিলাম মাসি বাড়িতে, তো সকাল সকাল বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো এইদিকে সবাই সেলিব্রেশন করছে, দেখতে পাচ্ছি মাইক বাজছে। আর আমরা প্রায় বেরিয়েছি 9:30 থেকে 10টা নাগাদ, তাও তখনও পর্যন্ত প্রচণ্ড ঠান্ডা, সেই জন্য তো চাদর টাদর মুড়ি নিয়ে বেরিয়েছি কিন্তু। আর চারদিকটা দেখো এখনও কিন্তু কুয়াশাচ্ছন্ন রয়েছে। তো আমরা ব্রিজটা পেরোচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো চারদিকটা কেমন কুয়াশা। তো বাড়ি এসেছি প্রায় 10:30 নাগাদ, এসে তাড়াতাড়ি করে স্নান টান করে করবো রান্না। যেহেতু আজকে হ্যাপি নিউ ইয়ার, বছরের প্রথম দিন, কিছু তো ভালো মন্দ খেতেই হবে, সেই জন্য বাবাকে দিয়ে চিকেনটা আনিয়ে রেখেছিলাম। তো এদিকে আমি সমস্ত কিছু ম্যারিনেট করছি। আগে ভিনিগারটা দিলাম, যেহেতু ব্রয়লার মাংস একটু ভিনিগার বা লেবুর রস না দিলে ভালো লাগবে না, যেহেতু শীতকাল এখন তো লেবু পাওয়া যায় না। আর যে বাড়িতে একটা আছে ভাতের সঙ্গে খাবো বলে রেখেছি। তো প্রথমে ভিনিগার, তারপর নুন, হলুদ, তেল দিয়ে একটুক্ষণ ম্যারিনেট করে রাখবো। তারপর আমি মশলাটা কাটবো, আদা রসুন পেঁয়াজ এই সমস্ত করে। আজকে কিন্তু একটু অন্য রকম করেই আমি চিকেনটা রান্না করব, সব দিনের মতো একইভাবে করব না। তো এইদিকে আমি তার আগে মিক্সির জারে আদাটা, শুকনো লঙ্কা দুটো দিয়ে দিয়ে রেডি রেখেছি। এদিকে দুটো টমেটো কেটে রেখেছি, আর এদিকে পেঁয়াজ আর রসুনটা কাটছি। তো পেঁয়াজ রসুনটা আগে কাটবো, তারপর মশলাটা পেস্ট করে মাংসে ম্যারিনেট করব পুরো মশলাটা, তারপর রান্না করব। এইভাবে রান্না খুবই কম করা হয় আমাদের বাড়িতে, আমাদের নর্মালি যেভাবে আমরা রান্না করি সেভাবেই করা হয়। তো আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, না হলে সেদিকে রান্না করতে আরও দেরি হয়ে যাবে। জেঠু বাড়িতে কাজ করছে, জেঠু বাড়িতে ভাত খাবে, তো সেই জন্য এইগুলো আগে থেকেই করতে হবে। সেদিকে আমি বেগুনটাও কেটে নুন মাখিয়ে রেখেছি যাতে তাড়াতাড়ি ভাজা হয়। তো এদিকে দেখো কতটা জল বেরিয়েছে চিকেনটা থেকে। এদিকে আমি টমেটো, আদা রসুনের পেস্ট, পেঁয়াজ কুচি সব কিছুটা ভালো করে মাংসের সাথে মাখাবো। আর তোমরা কারা কারা ঠিক এইভাবে রান্না করো অবশ্যই জানিও তো, তবে কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়, দারুণই লাগে কিন্তু। আর তোমাদের বছরের প্রথম দিনটা কার কেমন কাটলো, কার কীভাবে তোমরা কে কী করলো অবশ্য কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবে, যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল বাটনে ক্লিক করে রাখবে পরবর্তী সমস্ত ভিডিওগুলো পাওয়ার জন্য। তো এইদিকে দেখো আমি কড়াইতে আগে সিমটা একটুখানি হালকা করে সেদ্ধ করে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি ভাজা হয়। শিমগুলো আগে ভাজবো। আর আমাদের সাধারণত বাড়িতে চিকেন হলে বেশি কিছু করি না, শুধু চিকেনের ঝোল আর ভাত এটাই করি, আর একটু লেবু কিংবা আচার থাকে। যেহেতু জেঠু আছে সেই জন্য একটুখানি শিম আর বেগুন ভাজা করব। আর এইগুলো করতে করতে সেদিকে মাংসটাও একটুখানি ম্যারিনেট করা থাকবে, তাহলে মাংসের মধ্যে মশলাগুলো ঠিকঠাকভাবে যাবে। আর এদিকে আমি যেই কড়াইতে মাংস করবো সেই কড়াইতে কিন্তু বেগুনটা ভাজছি না, কারণ তাহলে কড়াই প্রচণ্ড পরিমাণে পুড়ে যাবে। এদিকে দেখো আমি এদিকে উনুন জ্বালিয়ে সামান্য একটুখানি তেল দিলাম, কারণ ফোড়নে তেজপাতাটা দেবো বলে, কারণ তেজপাতাতে মাংসটা দিলে ভালো লাগে আর কি।
আর এদিকে দেখো যা চিকেনটা দিয়ে দিয়েছি কড়াইতে তো প্রচুর পরিমাণে গরম ছিল, আগুন জ্বলে উঠেছিল আর কি। আর এরকম কিন্তু আমার সাথে খুব কমই হয়। এদিকে আমি এবারে চিকেনটা ভালো করে সমস্ত কিছু দিয়ে রেখে দিলাম, মানে কড়াইতে দিয়ে দিলাম। এবারে ভালোভাবে চিকেনটাকে কষাবো। আর এইভাবে না রান্না করলে রান্না কিন্তু খুব তাড়াতাড়ি হয়, তোমরা ট্রাই করে দেখো একবার। আর খেতেও হয় দুর্দান্ত, দারুণ হয়েছিল কিন্তু। এদিকে দেখো যেহেতু লঙ্কা গুঁড়ো আমার দিতে একদম খেয়াল থাকেনি, আমি লঙ্কাটাও দিয়ে দিলাম, তার সাথে আলুটাও দিয়ে দিলাম। নাহলে আলু কিন্তু সেদ্ধ হয় না। আর এত আলুগুলো এখন খারাপ, সেদ্ধ হতে অনেকটা সময় নিয়ে নেয়। সেই জন্য কষার সঙ্গেই একবারে মাংসের সাথে আলুগুলোকে তুলে দিলাম। মাংসের সাথে সাথে আলুগুলো যাতে কষা হয়, আমি ঠিক এইভাবেই আস্তে আস্তে কষিয়ে নেব চাপা দিয়ে দিয়ে, তাতে মাংসগুলো সেদ্ধও হবে আর তোমার আলুগুলো যাতে সেদ্ধ হয়ে যায়। তো এইভাবে আমি কষাতে থাকি। আর তোমরা কারা কারা ফার্স্ট january তে পিকনিক করছো অবশ্যই জানিও কিন্তু। আর তোমাদের নতুন বছর নতুন দিন মানে ভালোভাবে কাটুক। এইভাবে দেখো আমি মাংসটা আস্তে আস্তে কষাচ্ছি, এইভাবেই কষাবো যাতে মাংসের জলটা যাতে পুরো টেনে যায়। আর প্রচুর মাংস থেকে জল বেরিয়েছিল, যেহেতু নুন আর তেলটা মাখানো ছিল সেই জন্য দেখতে পাচ্ছ একটু একটু করে আমি ঢাকা দিয়ে দিয়ে কষাচ্ছি। প্রায় কষানো অলমোস্ট আমার কমপ্লিট, কষানো হয়েই আসছে, কাছাকাছি আছি, সেই জন্য একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর জানো তো আমার বাবা অনেক করে ফোন করে ডেকেছিলো আজকে বাপের বাড়ি যাবার জন্য, যেহেতু আগের দিন মাসি বাড়ি গিয়েছিলাম সেই জন্য বাবাকে বললাম যে পরে যাব, আর ওই দিনকে আর ওখানে যাব না, তো পরে একদিন যেতে হবে। এইদিকে কষানো আমার হয়ে গেছে। দেখো কালারটা দেখে হয়তো তোমাদের মনে হচ্ছে যে একবারে সাদা সিধে, কিন্তু খুব একটা হয়নি, রিচ রান্না হয়নি, ঝালও হয়নি, কিন্তু হ্যাঁ সাদা সিধেই করেছিলাম, যেহেতু জেঠু খাবে, জেঠু ঝাল খুব কম খায়। এদিকে দেখো আমাদের খাবারও বেড়ে নিয়েছি, এদিকে আমিও খেতে বসে গিয়েছি। দেখো লেবু, এদিকে শিম ভাজা আমি নেইনি, শিম ভাজা খুব বেশি থাকেনি বলে, আর এদিকে বেগুন ভাজা। আর খেতে যা দুর্দান্ত হয়েছিল না। আর আমি না একটু মাংসের সলিড পিসটা খেতে আমার একদম ভালো লাগে না, আমি একটু হাড় হাড় চামড়া দেখে মাংসের খাই। তো তোমরা কারা কারা এরকম খাও জানিও। তো চলো আমরা খাই। তো তারপর সন্ধ্যাবেলা চা নিয়ে বসেছি, খাওয়া দাওয়ার পরে একটুখানি শুয়ে পড়েছিলাম। তো আজকে আমার দিনটা ঠিক এভাবেই কাটলো, তোমাদের কেমন লাগলো জানিও। আজকের মতো এতটা, thanks for watching, bye.